আসসালামু আলাইকুম। দুপুর বারোটা দশ, বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ফারসানা আক্তার মিথিলা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের আদেশের বিরুদ্ধে নির্বাচন কমিশনে দায়ের করা আপিল আবেদনের শুনানি আজ থেকে শুরু হয়েছে, চলবে আগামী আঠারোই জানুয়ারি পর্যন্ত। আজ রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনের অডিটোরিয়ামে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপিল শুনানি শুরু হয়েছে, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। আজ এক থেকে সত্তর নম্বর আপিলের শুনানি অনুষ্ঠিত হবে। আগামীকাল একাত্তর থেকে একশো চল্লিশ নম্বর আপিল, সোমবার একশো একচল্লিশ থেকে দুইশো দশ নম্বর আপিল এবং মঙ্গলবার দুইশো এগারো থেকে দুইশো আশি নম্বর আপিলের শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং অফিসারের সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশনে মোট ছয়শো পঁয়তাল্লিশটি আপিল আবেদন করা হয়েছে। এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট দিতে বিশ্বের একশো একুশটি দেশে সাত লাখ সাতষট্টি হাজার আটাশ জন প্রবাসী ভোটারের কাছে পোস্টাল ব্যালট পাঠানোর কাজ সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। কমিশন সূত্র জানায়, গত বিশে ডিসেম্বর থেকে শুরু হওয়া এই কার্যক্রম গত বৃহস্পতিবার শেষ হয়। ডাক বিভাগ জানায়, বিমান বাংলাদেশ সহ কয়েকটি এয়ারলাইন্সের মাধ্যমে দ্রুততম সময়ে এসব ব্যালট পাঠানো হয়। নির্বাচন কমিশন জানায়, আগামী একুশে জানুয়ারি প্রতীক বরাদ্দের পর দেশে নিবন্ধনকৃত সাত লাখ একষট্টি হাজার ভোটারের কাছে ব্যালট পাঠানো শুরু হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। গতরাতে দলের স্থায়ী কমিটির এক জরুরি বৈঠকে তাঁকে এই দায়িত্ব প্রদান করা হয়। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দলের চেয়ারম্যান পদটি শূন্য হয়। এরই পরিপ্রেক্ষিতে দলের গঠনতন্ত্র অনুযায়ী দলের জাতীয় স্থায়ী কমিটির এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সর্বসম্মতিভাবে আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারম্যান হিসেবে তারেক রহমানকে দায়িত্ব প্রদান করা হয়। এদিকে নির্বাচন কমিশনের অনুরোধে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের উত্তরাঞ্চলের সফর স্থগিত করা হয়েছে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারম্যানের রাজনৈতিক কার্যালয়ে স্থায়ী কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান। বিএনপির মহাসচিব বলেন, আগামীকাল থেকে জাতীয় নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ও চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদ সহ অন্য শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য উত্তরাঞ্চলের কয়েকটি জেলা সফর করবেন বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তিনি বলেন, এ ব্যাপারে নির্বাচন কমিশনের অনুরোধে দলের পক্ষ থেকে তারেক রহমানের এই সফর স্থগিত ঘোষণা করা হয়েছে।
রংপুরে পৃথক অভিযানে প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় জালিয়াতি, জুয়া, ওয়ারেন্টভুক্ত আসামিদের বিরুদ্ধে অভিযান চালিয়ে পঁচিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। আজ রংপুর মেট্রোপলিটন পুলিশের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে জানানো হয়, গতকাল বিকেলে নগরীর হাজিরহাট বখতিয়ারপুর উচাটারি গ্রামে ঘাঘট নদীর পাড়ে জুয়ার আসর থেকে দশ জন এবং নগরীর বিভিন্ন এলাকা থেকে আরও দশ জনকে গ্রেপ্তার করা হয়। এছাড়া প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে অভিযান পরিচালনা করে জালিয়াতির সঙ্গে জড়িত থাকার অভিযোগে পাঁচ জনকে গ্রেফতার করে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে device, smartphone, SIM card, AirPod সহ বিভিন্ন ডিজিটাল ডিভাইস উদ্ধার করা হয়। রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী ও রংপুর জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বিরাজ করছে। এতে করে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। স্থানীয় আবহাওয়া অফিস জানিয়েছে, আজ সকাল ছয়টা রংপুর বিভাগে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এছাড়া একই সময়ে রংপুরে দশ ডিগ্রি, কুড়িগ্রামের রাজারহাট ও লালমনিরহাটে দশ দশমিক আট ডিগ্রি এবং গাইবান্ধায় এগারো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। জয়পুরহাটে তাপমাত্রা সামান্য বাড়লেও শীতের তীব্রতা কমেনি। জেলায় শীতের তীব্রতা বেড়ে যাওয়ায় একদিকে খেটে খাওয়া দিনমজুর ও শ্রমিক শ্রেণীর মানুষ প্রায় কর্মহীন হয়ে পড়েছেন, অন্যদিকে প্রয়োজনীয় শীতবস্ত্রের অভাবে দুস্থ হতদরিদ্র শীতার্তরা পড়েছেন চরম বিপাকে। এখন শুনুন কৃষি সংবাদ। রংপুর জেলার আট উপজেলায় খরিফ দুই মৌসুমে তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে ডাল জাতীয় ফসল মাসকলাই চাষ করা হয়েছে। ইতোমধ্যে চাষকৃত ওইসব মাসকলাই থেকে দুইশো সত্তর হেক্টর জমির ফসল কর্তন করা হয়েছে, বাকি জমি কর্তন অব্যাহত রয়েছে। কৃষি বিভাগ জানিয়েছে, চাষকৃত এইসব জমি থেকে চারশো পঁচিশ মেট্রিক টন মাসকলাই উৎপাদিত হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার কারণে সকাল নয়টা থেকে পরবর্তী তিন থেকে চার ঘন্টা দৃষ্টিসীমা চারশো মিটার অথবা আরও কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা বেজে পাঁচ মিনিটে।